আপনি কি জানেন বেগুন কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? কি খেলে সর্দি জ্বর কাশি একদিনেই ভালো হয়ে যায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাটির কলসিতে জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ অ্যাসিডিটি, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, ডি নাকি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। লিভার সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? Option A Lal, B Neil, C হলুদ, ডি নাকি কালো। সঠিক উত্তরটি হল অপশন সি হলুদ। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা ভালো হয়ে যায়? অপশন এ এলাচ, বি তেজপাতা, সি লবঙ্গ, ডি নাকি লেবু। সঠিক উত্তরটি হবে অপশন বি তেজপাতা। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? অপশন এ কলা গাছ, বি আপেল গাছ, সি আম গাছ, ডি নাকি ক্যাকটাস। সঠিক উত্তরটি হবে অপশন ডি ক্যাকটাস। একটা মশা একদিনে কতগুলো ডিম পাড়ে? অপশন এ 200টি, বি 300টি, সি 400টি, ডি নাকি 500টি। সঠিক উত্তরটি হবে অপশন এ 200টি। দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? অপশন এ 32টি, বি 48টি, সি 56টি, ডি নাকি 64টি। সঠিক উত্তরটি হবে 64টি।
আলোর শহর পৃথিবীর কোন শহরকে বলা হয়? Option A Chicago, B Quito, C Paris, D নাকি নিউ ইয়র্ক। সঠিক উত্তরটি হবে প্যারিস। মানুষের শরীরের কোন অঙ্গে হাড় নেই? অপশন এ মুখে, বি কানে, সি জিবায়, ডি নাকি গলায়। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি খেলে সর্দি কাশি জ্বর একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ মশলা চা, বি মধু, সি পেঁয়াজ, ডি নাকি রসুন। সঠিক উত্তরটি হবে সবগুলোই।